আজকের গল্পটা একটা ঘুরে দাঁড়ানোর গল্প। এখানে আপনি কর্মফল কেমন এটা দেখতে পারবেন, এখানে ভালোবাসার মানে কি এটা দেখতে পারবেন, এখানে আপনার লাইফে ঘুরে দাঁড়ানোর পরে কি হয় এই জিনিসটা দেখতে পারবেন। একদম একটা গল্পের ভিতরে আপনার পুরো জীবনের শিক্ষাটা আপনি পেয়ে যাবেন। ছেলেটার সাথে যেটা হয়েছিল, সে তার চাচাতো বোনের সাথে যে কোনো ভাবে তার চাচাতো বোনকে ধোকা দিছে। ধোকাটা অনেক খারাপ ভাবে দিছিল, কিন্তু তার চাচাতো বোনের বিয়ে হয়ে যায়। আর ধোকাটা দেওয়ার পিছনে রিজন ছিল ছেলেটা অন্য একটা মেয়ের সাথে রিলেশনশিপে গেছে এবং ওই মেয়েটাকে তার মন থেকে অনেক বেশি ভালোবেসে ফেলছে। দেন তারা দুজন ফোনের মধ্যে বিয়েও করে নিছে। কিন্তু বিয়ে করার আগে সে মেয়েটা তাকে বলছিল যে বিয়ের পরে তুমি আমাকে সহ্য করতে পারবে না, এখন হয়তো ভালো লাগতেছে। কিন্তু ছেলেটা বলতেছে যে এটা তো সবাই বলে, আর বিয়ের পরে হয়তো সবকিছু ঠিক হয়ে যাবে। কিন্তু বিয়ের পরে তার জীবনের যে জিনিসগুলো পরিবর্তন হতে লাগলো, এটা হয়তো সে কখনো কল্পনা পর্যন্ত করে নাই। ছেলেটা বিদেশ ছিল, কিন্তু মেয়েটার জন্য বাংলাদেশে চলে আসছে এবং একটা সময় মেয়েটার ফ্যামিলি বিয়ের বিষয়টা জেনে যায়, আর তখন থেকে তার জীবনে শুরু হয় তুফান। এমন একটা পরিস্থিতিতে ছেলেটা পড়ে, এমন ভাবে তার লাইফটাকে করা হয়েছে, ছেলেটা নিজেকে নিজে করে দেওয়ার জন্য পান করছে। দেন ওইখান থেকে তার ফ্যামিলি কোন রকমে তাকে হসপিটালে নিয়ে গিয়া আল্লাহর রহমতে সে আবার জীবিত ফিরে আসছে। এরপরে আবার ওই মেয়েটার সাথে একদিন এক ভেজাল, একদিন এক ঝগড়া, একদিন একটা কিছু কিছু একটা হলে বাপের বাড়িতে চলে যেত। এবং মেয়েটার ভিতরে সব থেকে বাজে যে অভ্যাসটা ছিল সেটা হলো বিভিন্ন রকম ছেলেদের সাথে কথা বলা। তার হাজবেন্ডের সাথে তার যখন কোনো একটা কিছু হইতো, একটু ঝগড়াঝাটি হইতো, সে সাথে সাথে তার এক্স বয়ফ্রেন্ডের সাথে কথা বলা শুরু করে দিত। ঠিক আছে, এভাবেই তার জীবন পুলিশ মামলা, কোর্ট, আদালত, এলাকার মানুষের সব কিছু খাইছে এই ছেলেটা, শুধু এই মেয়েটার জন্য। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সেই হারছে, মেয়েটা প্রত্যেকটা জায়গায় জিতে গেছে, বেমানি করেও প্রত্যেকটা জায়গায় মেয়েটা জিতে গেছে। এমন একটা পর্যায়ে গেছে যে ছেলেটার মা ছেলেটার পরিস্থিতি দেখে সেন্সলেস হয়ে থানার মধ্যে পড়ে যায় এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। ঠিক আছে, একটা পর্যায়ে ডিসাইড এমন করা হলো যে তাদের মধ্যে ডিভোর্স হবে। এখন ডিভোর্সটা হওয়ার আগেই এই মেয়েটা কি করছে জানেন, সৌদি আরবে থাকে একটা ছেলের সাথে বিয়েও করে নিছে। এখন এটা বিষয়টা ছেলেটা কেমনে জানছে, সৌদি আরবে যে ছেলেটা থাকে সে এই ছেলেটার নাম্বার নিছে, নিয়া ছেলেটাকে ফোন করছে যে আপনার কি ওর সাথে ডিভোর্স হয়ে গেছে? তখন ছেলেটা বললো যে না, আমার সাথে তো এখনো ডিভোর্স হয় নাই, বাট হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর তখন ওই সৌদি আরবের ছেলেটা বলতেছে যে ওর সাথে তো আমার বিয়ে হয়ে গেছে, আপনার ডিভোর্সটা হয়ে গেলে দেন ওরা আমি আমার বাড়িতে উঠে আনবো। একটা কথা হলো, বেমানদের কখনো ছেলের অভাব হয় না, তারা পেয়ে যায়। তাদের যে করুণ কাহিনী শুনাই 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 একদম ইমোশনালি কথাবার্তা শুনে যে কোনো ছেলেকে পাগল করে ফেলে। ভাবুন আপনি, একটা মেয়ে যে এই ছেলেটা জীবনকে পুরো বরবাদ করে দিছে, ঠিক আছে, দেন ডিভোর্স এখনো হয় নাই, ওই টাইমটা তার লাগে নাই, এর মধ্যে সে আরেকজনকে পটিয়ে বিয়েও করে নিছে। ভাবতেছেন কতটা ইজি একদম জীবনটা, মানে কোনো ছেলের অভাব হয় নাই। এরকম আরো হাজারটা ছেলে হয়তো মেয়েটার জন্য লাইন লাগা বসে আছে। তো ওই টাইমে ওই ছেলেটা বললো যে ঠিক আছে, আমার সাথে যদি ডিভোর্স হয়ে যায় তুমি নিয়ে নিও। এবং ছেলেটা কান্না করে করে সে সৌদি আরব থাকা ছেলেটাকে এটা বললো যে ওর খেয়াল রাখিয়েন, ওরে ভালো রাখিয়েন, আমি অনেক যত্নে রাখছিলাম, আপনিও রাখিয়েন। শুধু এই কথাটাই বলছে। এবং ছেলেটার জীবনে ছেলেটা বলতেছে যে ভাই, দেন আমি ভাবলাম যে আসলে এইরকম লাইফ আমার লাইফে কেন আসলো।
আমি একটা অনেস্ট ছেলে ছিলাম, ওরে মন থেকে ভালোবাসলাম, তারপর আমার সাথে এমনটা কেন হলো? তখন সে মনে মনে রিয়েলাইজ করতে লাগলো যে আসলে এটা আমি আমার কর্মের ফল পাইতেছি, যেটা আমি আমার চাচাতো বোনের সাথে করছি ওটার ফল আল্লাহ পাক আমার দিয়ে দিছে, আমি ওইটাই পাইতেছি এবং এটা বিশ্বাস করে আমি এটাকে মেনে নিছি কষ্টটা। দেন ঢাকাতে ছোট্টখাটো একটা দোকান দিয়ে ওখানে ব্যবসা শুরু করে দেয়। শুধু এতটুকু বলে, ছেলেটা যখন নিজেকে নিজে দেওয়ার জন্য চেষ্টা করছিল এবং সে হসপিটাল থেকে বাড়িতে আসে, ওইটা আমি মেয়েটা হয়তো তার যথেষ্ট পরিমাণ কেয়ার করছে, কিন্তু তারপর থেকে আবার তার ওই যে ছেলেদের সাথে কথা বলা জিনিসগুলো শুরু হয়ে গেছে। একটা ছেলে যদি লয়াল কোনো পার্সনকে না পায় না, তার দুনিয়ার বুকে দেখাটা বেশি টাইম লাগে না, ঠিক আছে? ওই টাইমে ছেলেটার পরিস্থিতি অনেক খারাপ ছিল, অনেক বেশি খারাপ ছিল, কিন্তু মেয়েটাকে অনেক বুঝাইছে যে আমি সবকিছু ঠিক করে নেবো, তুমি জাস্ট একটু আমাকে সময় দাও। কিন্তু ওই সময়টা মেয়েটা দেয় নাই। এখন বর্তমানে ছেলেটা ঢাকাতে একটা ছোট্টখাটো দোকান দিছে, তার মান্থলি ইনকাম চল্লিশ হাজার উপরে আছে এবং খুব তাড়াতাড়ি সেটা লাখ ক্রস করবে, কারণ ছেলেটা বলতেছে যে সিজন এখনো আসে নাই, আর আমার ইচ্ছা আছে যে আমি আমার যে গ্রামের বাড়ি আছে ওইখানে আমি একটা অনেক বড় করে শোরুম দিব এবং খুব তাড়াতাড়ি আমি অনেক বড় কিছু করে দেখাবো। আর আমি আমার এই গল্পটা বলার পিছনে রিজনটা হলো যে কর্ম তুমি যেমনই করবা ফল তুমি তেমনটাই পাবা, এটা অপেক্ষা করতে হবে। এবং তুমি যদি চিন্তা করো যে তুমি নিজেকে নিজে করে দেওয়া কোনো লাভ নাই, নিজেকে পরিবর্তন করতে হবে এবং যেটা হয়েছে ওটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, কারণ তুমি যেটা করছো তোমার কাছে সেটা রিটার্ন আসবে, এটা গ্যারান্টি করা। আর আমিও মেয়েটাকে কোনো খারাপ কিছু বলবো না, কারণ ওর জীবন ও যেটা করতেছে ওটার ফলও সে পেয়ে যাবে। শুধু এই জিনিসটা খারাপ লাগতেছে যে ওই ধরনের মেয়ের জন্য ছেলের অভাব হয় না, তারা যে কোনো ছেলে পেয়েই যায়, পরে ওই ছেলেটার জীবনটাকে সে এমনই করবে, এমনটাই করবে, ঠিক আছে? কিন্তু ওই ছেলেটা এখন আমার সাথে ফোন দিয়ে আমার যাতে আমি ওর সাথে কথা না বলি, যাতে আমি ওরে টেক্সট না করি, ওরে তাড়াতাড়ি ডিভোর্স দিয়ে দিই, এগুলা বলা বলে আমাকে দে। কিন্তু ওই ছেলেটা এই জিনিসটা বুঝতে না যে আমি এত ভালোবাসার পর মেয়েটা আমাকে কেন ছেড়ে গেছে, এই জিনিসটা ওর মাথায় ঢুকতেছে না। ওর চোখে সম্পূর্ণ অপরাধ আমার, মেয়েটা একদম নিষ্পাপ ছিল, যার জীবন আমি এমন করছি, এই জন্য এখন ও ওরে একটা বেস্ট লাইফ দিবে এটা চিন্তা করতেছি, কিন্তু ওই মেয়েটার জন্য আমি আমার বিদেশের লাইফ হারাই ফেলছি। এই জিনিসটা ওই ছেলেগুলোর মাথায় ঢুকে না। এটাই বর্তমান সঠিক একটা সত্য কথা। একবার ভেবে দেখুন কেমন মেয়েকে বিয়ে করছিল, যে মেয়েটা মানে ওর সাথে ডিভোর্সের কাজ কমপ্লিট হওয়ার আগে অন্য আরেকটা ছেলেকে বিয়েও করে নিছে। এমন বিয়ে এখন হইতেছে, আল্লাহ পাক জানে এমন বিয়েকে কেমন কেমনে কবুল করে, কারণ ইসলামিক দৃষ্টিতে এমন কোনো বিয়ে হয় না। বিয়ের মিনিমাম তিন মাস পরে আপনি অন্য কোথাও বিয়ে করতে পারবেন, এর আগে তো পারবেন না। আপনি যদি কাউকে বিয়ে করেন এবং ওইখানে ডিভোর্স হওয়ার তিন মাস পরে যে আপনি বিয়ে করতে পারবেন, এর ভিতরে আপনি কোনো বিয়ে করতে পারবেন না। কিন্তু এমন বিয়ে এখন চলতেছে, আল্লাহ পাক জানে এমন বিয়েকে কেমনে মানুষ মেনে নেয় এবং সেটাকে কবুল করে। আর এখানে তো এখনো ডিভোর্স হয় নাই, তারপরে আমি অন্য জায়গায় বিয়ে করে নিছে। যাক, ভালো থাকুক, কর্মের ফল সবাই পাবে। ছেলেটা ছেলের জায়গা থেকে সে তার স্বপ্ন পূরণ করতেছে এবং স্ট্রাগল করতেছে এবং খুব তাড়াতাড়ি সে একজন ভালো বিজনেসম্যানে পরিণত হবে। আর মেয়েটা মেয়ের জায়গায় সে অন্য কোনো ছেলেকে পাগল বানাচ্ছে এবং তার সাথে বিয়েও করে নিছে, সে তার সাথে সংসার করে নেবে, আল্লাহ জানে এমন এটা কেমন সংসার হবে। তবে আমি এটা দৃঢ় বিশ্বাস নিয়ে বলতে পারবো যে এই মেয়েটার জীবন একটা হোটেলের মেয়ের মতো হবে।
খুব তাড়াতাড়ি। তো মরাল অফ the story হলো ব্রাদার, দেখো যেটা হয়েছে এটা তুমি নিজে বলছো যে তুমি অ্যাকসেপ্ট করে নিছো, এবং আল্লাহ পাক যেটা করে সেটা বেটার এবং ভালোর জন্য করে। তুমি চিন্তা করো, বিদেশ থাকলেও তুমি হয়তো এমন নিজে একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারত না, এখন যেটা তুমি পারতেছো, ঠিক আছে? আর যে ছেলেরা বর্তমানে ব্রেকআপ হয়ে গেলে এটা করে ফেলে ওইটা করে ফেলে, তাদের জন্য যে তুমি একটা মেসেজ দিছো যে কষ্টটাকে অ্যাকসেপ্ট করো না, নিজের কর্মফল ভেবে ওটাকে যখন মেনে নিবে তুমি, কষ্টটা অনেক হালকা হয়ে যাবে এবং তুমি সামনের দিকে এগিয়ে যেতে পারবা। আর কারোর উপর রিভেঞ্জ নেওয়ার কোনো চেষ্টা করিও না, যাকে যেমন আছে তাকে তেমনটাই থাকতে দাও, কারণ নেচারের রিভেঞ্জ অনেক ভয়ঙ্কর হয়, আর সেটা প্রত্যেকজন মানুষই পাবে, এটা আমিও বিশ্বাস করি। এবং তুমি যে কথাটা বলছো এটা আমার কাছে ভালো লাগছে, তোমার জন্য মন ভরে দেওয়ার হলে ইনশাআল্লাহ আল্লাহ পাক সামনে তুমি অনেক এগিয়ে যেতে পারবা, এটা তো কোনো সন্দেহ নাই, কারণ তোমার ভিতরে সেই সেই মোটিভেশনটা আছে। আর একটা কথা হলো, তোমার ফ্যামিলি তোমার থেকে অনেক দূরে সরে গেছে, যেটা অবশ্যই তুমি ওটা করছো এই জন্য সরে গেছে। তো ফ্যামিলি এমন একটা মানুষ, তাদের কাছে গিয়ে যদি তুমি তোমার ভুলটা স্বীকার করো এবং হাতে পায়ে ধরে মাপ চাও, তারা মিনিটের মধ্যে সবকিছু ভুলে যাবে এবং তোমাকে সেটাই করতে হবে। মরাল অফ the story এটা হলো যে আমাদের জন্য লাইফে শুধু আমাদের ফ্যামিলি আপন থাকে, বাকি আর কেউ না। এই জিনিসটা প্রত্যেকজন ব্যক্তি বুঝে নিও। মেয়ের পিছনে কোনো কিছু নেই, ক্যারিয়ারের পিছনে সবকিছু আছে। মেয়েও পেয়ে যাবা, ফ্যামিলিও পেয়ে যাবা, দুনিয়ার মধ্যে সম্মানও পেয়ে যাবা। আর যদি একটা মেয়ের পিছনে দৌড়াও, ক্যারিয়ারও হারাবা, ফ্যামিলিও হারাবা, বন্ধু হারাবা, সবকিছু হারাবা, লাস্টে সেই মেয়েটাকেও তুমি হারা ফেলবা, ঠিক আছে? এবার তোমাদের ইচ্ছা যে তোমরা কি করবা। আমি সবসময় বলতে বলতে এটা ক্লান্ত হয়ে গেছি, তবে হ্যাঁ, আমি বলা বন্ধ করবো না। ভালো থাকিও।